গাউস। গাউস, এবার বলেন তো, গাউস মানে ত্রাণকর্তা, দা গাউস মানে বিপদে উদ্ধারকর্তা, বিপদে সাহায্যকারী। এই গাউসকে আমাদের বাংলা বাঙালি সমাজে এই আল্লাহ ছাড়া গাউস অন্য কাউকে বলে না? গাউস তো বলে, তা বললে তো একটা ভালো ছিল। এখন কি বলছে? গাউসুল আজম। গাউসুল আজম মানে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে তারা বলে সর্বোচ্চ ত্রাণকর্তা, সর্বোচ্চ উদ্ধারকারী, মানে আল্লাহর চাইতেও টপ লেভেলে চলে গেছে। কত বড় শিরক! এই জন্যই তো আপনারা শোনেন না, আয় বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, তোমারি নামের গুণে আগুন হইয়া যাই পানি। শোনেন এগুলো? আহ, কি চমৎকার সুর! বাঙালিরা মাতোয়ারা হয়ে গেছে, কিন্তু ভিতরে যে শিরকে একবার করছে, এই চিন্তা করবে কি? হ্যাঁ, আল্লাহর নাম নিলে আগুন নিবে না, কিন্তু পীর সাহেব আব্দুল কাদের জিলানীর নাম নিলে বলে আগুন নিভে যায়। তাহলে ক্ষমতাটা আল্লাহর চাইতে তার বেশি হয়ে গেল না? কত বড় শিরক! এজন্য আমি একটা বক্তব্যে বলেছিলাম, বাংলাদেশ সরকার প্রত্যেকটা উপজেলায় একটা করে ফায়ার সার্ভিসের ব্রিগেড খুলতেছে, সব উপজেলা এখনো হয় নাই। বলে কোটি কোটি টাকা খরচ, এত কিছু করার দরকারটা কি? প্রত্যেকটা উপজেলায় একজন করে লোক ফিট করে দিবে, আগুন ধরলে কবে ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম, বাস আগুন নিভে যাবে। কি এত টাকা খরচ করার দরকার আছে কোনো ভাই? শয়তানি, ফাইজলামি, মূর্খতা, অজ্ঞতা, কত প্রকার কি কি তা বাঙালির মধ্যে আছে, এগুলো সব শিরক। আব্দুল কাদের জিলানী তো দূরের কথা, পৃথিবীর কাউকে গাউসুল আজম বলা যাবে না। শরীয়তপুর জেলায় গাউসুল আজম মসজিদ আছে, জানেননি? ঢাকায় আছে হলো গুলশানে গাউসুল আজম মসজিদ। মসজিদের নামটাই, মিনিংটা শিরক, নামটা শিরক না। গাউসুল আজম যদি কেউ আল্লাহর দিকে মিনিং করে মসজিদের নাম দেয়, জায়েজ আছে, কিন্তু তারা কিন্তু আল্লাহর দিকে মিনিং করে করে নাই, করছিল ওই যে বড় পীর সাহেবের দিকে মিনিং করে, শিরকে আকবর। তাহলে জেনে রাখেন, সাহায্য প্রার্থনা করবেন, করতে করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য কামনা করা যাবে না। এইটা আমরা প্রতিদিন স্বীকৃতি দিই, বুঝি না। সূরা ফাতিহা চার নম্বর আয়াতে কি পড়েন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র আপনার ইবাদত করি আর একমাত্র আপনার কাছে সাহায্য চাই। নামাজের মধ্যে বলছি একমাত্র আপনার কাছে সাহায্য চাই, আর নামাজের পরে বলছি পীর সাহেবের বাড়ির ওসিলায় চাই। এ ভাই শব্দ মিলছে নি? নামাজের ভিতরে কইল আর বাইরে করলো? ভিতরে বললাম আমি একমাত্র আপনার কাছে চাই, আর নামাজের বাইরে গিয়ে বলছে পীর সাহেবের একটা স্মৃতি বিজড়িত স্থানের ওসিলায় চাই, তাতে একমাত্র হইল না।
এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি তখন ছোট বালক মানুষ, রাসূলের চাচাতো ভাই আর কি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু উপদেশ দিচ্ছেন। উপদেশটা দেখেন, সুনান তিরমিজি হাদিস নাম্বার পঁচিশশো ষোলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী আমাকে বলছেন, ইয়া গোলাম, এ বাচ্চা, এ ছেলে, চাচাতো ভাই, বয়স ছোট তাই ছেলে বলে ডাকছে মহব্বতের সাথে, এ ছেলে শোনো, ইন্নী উআল্লিমকা কালিমাতিন ইহফিজিল্লাহ ইয়াহফিজুকা তাজিদহু তুজাহাকা। শোনো, তোমার আমি আজকে কিছু বাক্য শিক্ষা দেব। এই বাক্যগুলো আল্লাহর পক্ষ থেকে, তুমি যদি বাক্যগুলো হেফাজত করো আল্লাহ নিজে তোমাকে হেফাজত করবেন। আর যে কোনো বিপদের সময় তুমি আল্লাহরে ডাকবা, সাহায্য পেয়ে যাবা। তবে বাক্যগুলো মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস মনে রাখছেন শব্দগুলো কি দেখেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কোনো কিছু চাইবা আল্লাহর কাছে চাইবা। এ কথা বলে নাই চাওয়ার সময় আমি নবী না, আমার ওসিলা দিয়ে চাইও না, আমার সিরা স্যান্ডেল ধুয়ে গেলাম ওইটার ওসিলা দিয়ে চাইও, এ কয় নাই। চাইবা আল্লাহর কাছে চাইবা, এক শব্দ। দুই নম্বর, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যে কোনো বিপদের সময় ত্রাণ, সাহায্য, বিপদ থেকে উদ্ধার, সাহায্য আল্লাহর কাছে চাইবা, আর কারো কাছে চাওয়া যাবে না। দুইটা শব্দ, যে কোনো কিছু প্রার্থনা আল্লাহর কাছে, যে কোনো সাহায্য কার কাছে? আল্লাহর কাছে। এরপরে এই দুইটা শব্দের ভিতরে সন্দেহ যাতে না ঢোকে তাই একটা চমৎকার বাক্য বলেছেন, শোনো, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাল্লাহু লাক। শুনে রাখো, পৃথিবীর সব মানুষ মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই করতে পারবে আল্লাহ যতটুকু উপকার লিখে রেখেছেন, এর চেয়ে এক চুল পরিমাণ উপকার কেউ করতে পারবে না। এরপরে ওয়ালাইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাল্লাহু আলাইকা। শোনো, পৃথিবীর সব মানুষ যদি তোমার ক্ষতি করতে চায় ক্ষতি অতটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ লিখে রেখেছেন, এর বেশি করতে পারবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, একবার বাস্তব। কয়েকদিন আগে পেপার পত্রিকাটা বের হয়েছে, একজন গর্ভবতী মা সন্তান প্রসব হবে হয়তো সপ্তাহখানি পরে, তো ইতিমধ্যে তো ডাক্তারের কাছে চেক আপ করার জন্য গেছে, স্বামীও গেছে আর ওনার পরিবার আর দুই লোক গেছে, অটোতে করে গেছে। তো যাওয়ার পরে ডাক্তারটার দিকে বাসা থেকে আসতেছে, বাসা থেকে আসার সময় ওই ট্রাকের সাথে সংঘর্ষ লাগছে, সংঘর্ষ লাইগা ছিটকায়া লোক পড়ে গেছে। ওই যে যে গর্ভবতী মহিলাটা, ওই গর্ভবতী মহিলার লোক ট্রাকের চাকার নিচে পড়ছে। তাই একটু খেয়াল করেন, চাকার নিচে পড়ছে কিন্তু এই বরাবর, এই বরাবর পড়ছে। তো এই বরাবর যখন পড়ছে না, চাপ লাগছে না, এই রাস্তা দিয়ে পিচ্চিটা বের হয়ে গেছে। চমৎকার কথা শোনেন, মা মারা গেছে, সন্তানের একটু ক্ষতি হয়নি, পূর্ণ সুস্থ।
এটা কি ভাবা যায়? সন্তান এখনো বেঁচে আছে, এটা কি ভাবা যায়? আপনি চিন্তা করেন তো, গর্ভবতী মা, মা মারা গেল ট্রাকের চাকার নিচে পড়ে, আর সন্তানটা পৃথিবীতে একেবারে সুস্থ। তাহলে দেখেন, যার যতটুকু ক্ষতি লেখা ছিল ততটুকু ক্ষতি হয়েছে, আর আল্লাহ সন্তানকে একেবারে নিষ্কলুষে রেখে দিবেন, ঠিকই রেখে দিয়েছে। কল্পনার বাইরে না? তাহলে আল্লাহ যদি চান আপনার উপকার করতে, ভাই পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ যদি ক্ষতি করতে চান, কেউ আপনার এই ক্ষতি ঠেকাতে পারবে না। তাহলে ক্ষতি থেকে বাঁচতে হলে, কল্যাণ চাইতে হলে চাইতে হবে এক আল্লাহর কাছে, অন্য কারো কাছে না। পরে বলছেন রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। শুনে রাখো, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা যে তাকদীর লিখে রেখেছিলেন না কলম দিয়ে, এই কলম খাতা থেকে এখন উঠায় রাখা হয়েছে, আর মিলবে না যে নতুন করে সে লিখবে। ওয়াজাফাতিস সুহুফ, আর যে কলম যে খাতাটা লেখা হয়েছে না, ওইটাও মুছে গেছে, এখন নতুন করে মুছে আবার নতুন কিছু লিখবে না, যা হওয়ার তা হয়েই গেছে। তা যদি তা হয়েই থাকে, তাহলে তুমি যা চাওয়ার আল্লাহর কাছে চাইবা, আর সাহায্য যা চাইবা আল্লাহর কাছে চাইবা, আর অন্যের কাছে চাওয়ার দরকারটা কি? তাহলে আমরা জেনে রাখবো যে সাহায্য প্রার্থনা, যে কোনো বিপদ থেকে উদ্ধার করা, যে কোনো বিপদে কোনো কিছু চাওয়া কার কাছে চাইবো? আল্লাহর কাছে। আমি ছোটবেলায় দেখতাম, এখন এই অভ্যাস আমার মায়ের নাই। আমার মার কথা বলছি, আপনার মাও দেখেন ওইরকম আছে। ঝড় বৃষ্টি শুরু হইলে দরজা খুলে ভাই ফিরি আছে না বসার জন্য, ফ্রি ফিরি নিক্ষেপ করে দিত, ওই যে ওই যে শিলা পড়লে, আর বলতো দয় সলেমান, দয় আলী, দয় সলেমান, দয় মা এই কোকা। ওই সময় তো বুঝি নাই, এখন বুঝি। এই রফিক ভাই খেয়াল করে শোনেন, দয় সুলাইমান মানে কি? সুলাইমান আলাইহিস সালামের ওসিলা দিছে। বা সুলাইমানের কথা বাতাস চলতো না, বুঝতে পারছেন কথা? আর আলীর কথা কেন বলে? আলী অনেক বীর বাহাদুর ছিল, আলীর নাম করলে ঠিক ঠেকে যাবে। তো দোহাই সুলাইমান দোহাই আলী, আর আলীর দোহাই দিলাম, সুলাই সুলাইমানের দোহাই দিলাম, তো বৃষ্টি ঝড় বৃষ্টি থাম। দেখেছেন নাকি? এটাও শিরক। এজন্য ওই সময় যদি ঝড় বৃষ্টি হয়, সাহায্য আল্লাহর কাছে চাইতে হবে। আলীর কাছে চাইলে কি হবে, সুলাইমানের কাছে চাইলে কি হবে, আর ফিরে নিক্ষেপ করলে কি হবে? কিছু হবে না। এগুলো সব শিরক। এবার আসুন তিন নম্বর, আশ্রয় প্রার্থনার শিরক। আশ্রয়, যে কোনো সময় আমরা যে কোনো ক্ষেত্রে আল্লাহর কাছে আশ্রয় চাই, এটা আল্লাহর নির্দেশ। দেখেন সূরা জিনের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল জিন্নি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন। জিনদের মধ্যে কিছু জিন আছে শিরিক করত, তারা এক জিন আর এক জিনের কাছে সাহায্য চাইতো। ঠিক এই কাহিনী বাঙালি মানে মুসলমানদের মধ্যে আছে। যে পীর সাহেব মরে গেছে, হেও তো একজন মানুষ, আমিও তো একজন মানুষ, সে কি অন্য জাতি? একই তো জাতি। তা আমি কেবল তার কাছে সাহায্য চাইতে যাবো? তবে মানুষ হয়ে মানুষ যেমন মানুষের কাছে সাহায্য চায় না, ঠিক জিনদের মধ্যে কিছু ছিল শিরিককারী, ওই যে তারাও অন্যের কাছে সাহায্য চাইতো।
রাহাকা, এই যে তাদের এই মানে অবাধ্যতা এবং শিরকটা এটা বেড়ে গিয়েছিল। তাহলে বোঝা যায় যে এই একজন আরেকজন কাছে সাহায্য চাওয়া, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, ইয়াউযু মানে আশ্রয় প্রার্থনা করা, এটা শিরক। দেখেন আল্লাহ বলছেন সূরা ফুসসিলাত ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান নাজগুন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শয়তান যদি তোমাকে পাকড়াও করে, তোমার ক্ষতি করতে চায়, তোমার জন্য কোনো অনিষ্ট করতে চায়, ফাস্তাঈয বিল্লাহ, তখন তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। তাহলে সাহায্য আল্লাহ কার কাছে চাইতে বলছে? আশ্রয় কার কাছে চাইতে বলছে? আল্লাহর কাছে। এরপরে বলছেন ওহুয়াস সামিউল আলিম। কেন আল্লাহর কাছে চাইবা জানো? আল্লাহ শোনেন, আল্লাহ জানেন। তুমি যে বিপদে পড়ছো ডাকলে আল্লাহ শুনবেন, আর তুমি যা যে বিপদে পড়ছো না ডাকলেও আল্লাহ জানেন। এই জন্য আমরা সূরা ফালাক নাস পড়ি না, কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি আশ্রয় চাই যে এই সকালবেলার রবের কাছে, মানুষের রবের কাছে, জিনের রবের কাছে, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দগুলো দিয়ে আশ্রয় চাইতেন। এজন্য আশ্রয় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আর একটা আছে সূরা যারিয়াতে পঞ্চাশ নম্বর আয়াত, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। শোনো, যে কোনো বিপদে পড়ো, পালাইয়া আশ্রয় নিতে চাইলে ইলাল্লাহ, আল্লাহর কাছে আসো, আল্লাহর কাছে আশ্রয় নাও। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কেন আল্লাহ হলেন এমন রব, এমন আশ্রয়দাতা যে আল্লাহর আশ্রয় হলো সবচেয়ে উত্তম আশ্রয়। তাহলে এখন আশ্রয় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নিজের জন্য।